আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। শ্রেণী পঞ্চম, বিষয় প্রাথমিক গণিত, অধ্যায় 6, সাধারণ ভগ্নাংশ। আজকে সাধারণ ভগ্নাংশ নিয়ে কিছু কথা বলবো। এই গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো জেনে রাখলে অবশ্যই পরীক্ষায় ভালো আনসার করতে পারবে। যারা প্রাথমিকে বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে এগুলো জানলে সংক্ষেপে উত্তর দেওয়া খুবই সম্ভব, খুব ইজিলি দেওয়া যায়। প্রথমে আমি লিখছি ভগ্নাংশ কাকে বলে। ভগ্নাংশ কাকে বলে, এটার উত্তর হচ্ছে একটি সম্পূর্ণ বস্তুর ভাঙ্গা অংশকে ভগ্নাংশ বলে। আসলে কোনো কিছু পুরোটাকে কখনো ভগ্নাংশ বলে না, ওই ভাঙ্গা অংশটাই হচ্ছে আসলে ভগ্নাংশ। ভগ্নাংশের লব ও হর কাকে বলে, আরেকটি প্রশ্ন। ভগ্নাংশের উপরের রাশিকে লব এবং নিচের রাশিকে হর বলে। আমি উদাহরণ দিয়ে দেখিয়ে দিয়েছি। আমি এখানে একটা ভগ্নাংশ লিখেছি 5 ভাগের 2, যার লব 2 আর 5 হচ্ছে হর। 5 ভাগের 2, যে কোনো জিনিসের যত ভাগ করা হয় সেটি হবে হর, আর যত ভাগ নেওয়া হয়, আমি এখানে দুই ভাগ নিয়েছি, দুই ভাগ রং করেছি, ওই দুই ভাগই হচ্ছে লব। অর্থাৎ 5 ভাগের 2 ভগ্নাংশটাকে আমরা প্রকাশ করে দেখালাম। 3 নম্বর হচ্ছে সাধারণ ভগ্নাংশ কত প্রকার ও কী কী, সরি, ভগ্নাংশ কত প্রকার ও কী কী। ভগ্নাংশ সাধারণত দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ হচ্ছে যার হর লব থাকবে সেটি হচ্ছে সাধারণ ভগ্নাংশ, যেমন 5 ভাগের 2। দশমিক ভগ্নাংশ অবশ্যই দশমিক থাকবে, এই যে 5.63, এটি একটি দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ কত প্রকার ও কী কী? সাধারণ ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার, যথা প্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ হলে হর অপেক্ষা লব ছোট হয়। অপ্রকৃত ভগ্নাংশ যেটি হর অপেক্ষা লব বড়। মিশ্র ভগ্নাংশ একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকলে আমরা সেই ভগ্নাংশটিকে বলি মিশ্র ভগ্নাংশ। সবাইকে জেনে রাখতে হবে, প্রকৃত ভগ্নাংশ হর অপেক্ষা লব ছোট, অপ্রকৃত ভগ্নাংশ হর অপেক্ষা লব বড়, আর মিশ্র ভগ্নাংশ হচ্ছে একটি পূর্ণ সংখ্যার সাথে একটি প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকবে। প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর অপেক্ষা লব ছোট তাকে প্রকৃত ভগ্নাংশ বলে। এবার হচ্ছে অপকৃত ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের হর অপেক্ষা লব বড় তাকে অপকৃত ভগ্নাংশ বলে। মিশ্র ভগ্নাংশ কাকে বলে? যে ভগ্নাংশের পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকে তাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেমন এখানে 2 হচ্ছে পূর্ণ সংখ্যা আর এটি হচ্ছে 4 ভাগের 3 হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অর্থ হবে এভাবে 2 সমস্ত 4 ভাগের 3।
মিশ্র ভগ্নাংশের পূর্ণ অংশকে কি বলে? অর্থাৎ এটি একটি মিশ্র ভগ্নাংশ, এখানকার যে পূর্ণ সংখ্যা আছে এই পূর্ণ অংশকে কি বলে? মিশ্র ভগ্নাংশের পূর্ণ অংশকে সমস্ত বলে। এটি মনে রাখতে হবে, পরীক্ষায় প্রশ্ন করতে পারে। প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে ছোট নাকি বড়? যে কোনো প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে ছোট। যে কোনো প্রকৃত ভগ্নাংশের মান একের চেয়ে ছোট। আর অপ্রকৃত ভগ্নাংশ ও মিশ্র ভগ্নাংশের মান একের চেয়ে ছোট না বড়? অপ্রকৃত মিশ্র ভগ্নাংশের মান একের চেয়ে বড়। কোনো ভগ্নাংশকে তার বিপরীত ভগ্নাংশ দ্বারা গুণ করলে গুণফল কত হয়? এই যে এটার উত্তর হচ্ছে 1। আমি প্রমাণ করে দেখালাম। এটি একটি 7 ভাগের 5 একটি ভগ্নাংশ, তার বিপরীত ভগ্নাংশ হচ্ছে 5 ভাগের 7। আমরা যদি কাটাকাটি করি সব এক পাই, উপরেও 1 1, নিচেও 1 1, এককে 1 1 দ্বারা গুণ করলে 1 1 গুণ 1, 1 1 গুণ 1, আবার এককে 1 দ্বারা গুণ করলে 1। যদি ভগ্নাংশগুলোর হর একই হয় তবে যে ভগ্নাংশের লব বড় সেই ভগ্নাংশটি বড়। যেমন এখানে যদি ভগ্নাংশের তুলনা করতে দেয় 8 ভাগের 3 আর 8 ভাগের 5, তাহলে বড় কোনটি? যেহেতু হর একই তাই যে ভগ্নাংশের লব বড় সেটি বড়। যদি ভগ্নাংশগুলোর লব একই হয় তবে যে ভগ্নাংশের হর বড় সে ভগ্নাংশটি ছোট। এই যে যেমন 5 লব, এখানেও 5 লব, তাহলে এই ভগ্নাংশের হর ছোট, যেমন 3 ভাগের 5, 6 ভাগের 5, তাহলে কোন ভগ্নাংশের হর ছোট? এই ভগ্নাংশের হর ছোট, এটিই হবে বড়। যদি লব একই হয় তাহলে যে ভগ্নাংশের হর ছোট সেটি বড়, কিন্তু হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সেটি বড়, সেটি ঠিক থাকবে, আর লব একই হলে বিপরীত হবে, একটু খেয়াল রাখতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।